রাজ্যের আনন্দধারা প্রকল্পে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কী পোস্টে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেল বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে আনন্দধারা প্রকল্প থেকে। District mission management unit Siliguri থেকে এই নোটিশ জারি হয়েছে। District rural development cell Siliguri মহকুমা পরিষদ, অর্থাৎ শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে হাকিমপাড়া শিলিগুড়ি থেকে এই নোটিশ জারি হয়েছে 13/9/2024 তারিখে, যার মেমো নাম্বারটি বাঁদিকে শো করছে। প্রথমেই বলা হচ্ছে নোটিশ ফর ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। এবার এখানে যেটা বলা হয়েছে district rural development cell Siliguri মহকুমা পরিষদ ওয়াক ইন ইন্টারভিউ করা হচ্ছে, সেটা হচ্ছে 3/10/2024 তারিখ সকাল 11টা থেকে আপনাদের ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউ পার্টিসিপেট করতে চান অক্টোবরের 3 তারিখে আপনারা পৌঁছে যাবেন। পিওরলি ডেলি রেট বেসে আপনাদের কিন্তু এই কাজটি দেওয়া হবে। আপনারা প্রতিদিন 900 টাকা করে পাবেন, যে কদিন কাজ হবে মাসে সেই হিসাবে প্রতিদিন 900 টাকা করে পাবেন এবং ওয়ার্কিং ডেজ মাসে 26 দিন আপনাদের কাজ করতে হবে। তাহলে 26 ইন্টু 900 করুন, তাহলে আপনারা বুঝে যাচ্ছেন কত টাকা আপনাদের ডেলি এখানে দেওয়া হচ্ছে। এবার এক বছরের কন্ট্রাকচুয়াল বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এক বছর পর আপনাদের স্যাটিসফ্যাক্টরি সার্ভিসের উপরে সেটা রিনিউয়েবল করা হবে, এখানে এটা মেনশন করা হয়েছে। এবার নিচের দিকে আমরা পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমেই আসছি name of the post. Name of the post হচ্ছে training resource person. Training resource পার্সনে যারা আবেদন করতে চান তারা applicant must be graduation complete আপনাদের অবশ্যই থাকতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে, computer skill, Word, Excel, internet এগুলো জানতে হবে, good writing communication skill, English এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এই দুটো read write speak read write আপনাদের ভালোভাবে জানতে হবে। The applicant must be physically এবং মেন্টালি ফিট হতে হবে, able to work minimal supervision, flexible work beyond হতে হবে। এখানে প্রিলিমিনারি এই সমস্ত সেলফ হেল্প গ্রুপ, ওমেনদের সংঘ সমবায় সমিতি, আনন্দধারা যে স্কিম, এগুলোর উপরে আপনাদের কিন্তু কাজ করতে হবে। এইবার যেটা বলা হয়েছে গুড প্ল্যানিং, অর্গানাইজেশন এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিল আপনাদের থাকতে হবে। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 32 বছর এখানে বলা হয়েছে। এটা মিনিমাম হয়তো হবে না, ম্যাক্সিমাম হবে হয়তো 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। যেটা আপনাদের স্যালারি বললাম পার ডে 900 টাকা বেসে আপনাদের টাকা দেওয়া হবে, 26 দিন মাসে আপনাদের কাজ থাকবে। এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট সেক্টরে বা ব্যাংকিং বা ট্রেনিং সেক্টরে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু অগ্রাধিকার পাবেন। আর কন্ডিশন অফ এঙ্গেজমেন্ট যেটা আপনাদেরকে বললাম সেগুলো দেওয়া হয়েছে। ভ্যাকান্সি আছে মাত্র একটা। এবার আমরা চলে আসবো পরের পেজে। একটা ভ্যাকান্সির সঙ্গে আপনাদের আবেদন করতে হবে। যারা এই ইন্টারভিউ অ্যাটেন্ড করতে চান, তারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন তারা অবশ্যই কিন্তু সেই ডেট টাইমে পৌঁছে যাবেন। একটা সিভি তৈরি করবেন এবং সমস্ত অরিজিনাল সার্টিফিকেট ডকুমেন্টস নিয়ে আপনারা কিন্তু সেই স্থানে পৌঁছে যাবেন যেখানে আপনাদেরকে বললাম। এবং ইন্টারভিউ দেওয়ার পর শর্টলিস্ট ক্যান্ডিডেটদের এখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।